ওষুধ খেয়েও লাগাম ছাড়া cholesterol, রোজ সকালে এই কাজ করো নিয়মিত, cholesterol অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে। এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখনকার দিনে দেখবে অনেকেরই cholesterol এর সমস্যা রয়েছে। cholesterol হলো এক প্রকার চর্বি জাতীয় তৈলাক্ত স্টেরয়েড যা সেল মেমব্রেনে পাওয়া যায়। স্তন্যপায়ী প্রাণীদের কিন্তু এই সেল মেমব্রেনের একটি অত্যাবশ্যকীয় উপাদান হলো এই cholesterol. কিন্তু এর মাত্রা যখন বাড়ে তখনই কিন্তু সর্বনাশ, কারণ এই cholesterol এর মাত্রা বাড়লে কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো ঝুঁকি থেকে যায়। তাই সকাল 9টায় যদি প্রতিদিন এই কাজ করতে পারো, এক মাসের মধ্যে কিন্তু cholesterol তোমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। কি সেই কাজ, চলো জেনে নিই।
দিন শুরু করো পুষ্টিকর ব্রেকফাস্ট দিয়ে। সকালে স্বাস্থ্যকর প্রাতরাশ খেলে cholesterol এর মাত্রা কমে। মেন খাবার খাও যাতে দ্রবণীয় ফাইবার থাকে, যেমন ওটস আর ফল বা ব্রোকলি আর হোল গ্রেন টোস্ট। দ্রবণীয় ফাইবার রক্তে এলডিএল বা খারাপ cholesterol এর মাত্রা কমিয়ে দেয়। Journal of the American Medical অ্যাসোসিয়েশনে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিদিন 5 থেকে 10 গ্রাম দ্রবণীয় ফাইবার খেলে এলডিএল বা খারাপ cholesterol কমে প্রায় 5%। পারলে ব্রেকফাস্টে ফ্ল্যাক্সিড খাও। ফ্ল্যাক্সিডে থাকে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা cholesterol এর মাত্রা কমায়। জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত প্রতিবেদনে বলছে, টানা 3 মাস সকালে ফ্ল্যাক্সিডের বীজ যদি গুঁড়ো করে খাওয়া যায় তাহলে খারাপ cholesterol এর মাত্রা কমে। রোজ সকালে খাবারের মেনুতে রাখো এক মুঠো আখরোট। এই বাদাম cholesterol কমায়। আখরোটে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা এলডিএল বা খারাপ cholesterol এর মাত্রা কমায়। গবেষণা বলছে, ব্রেকফাস্টে আখরোট খেলে cholesterol ও হার্টের অসুখের ঝুঁকি অনেকটাই কমে।
সম্ভব হলে একটু কস্টলি কিন্তু অলিভ অয়েলে যদি রান্না করতে পারো, তা সে ব্রেকফাস্টই হোক বা লাঞ্চই হোক, তাহলে কিন্তু উপকার পাবে। কারণ এই অলিভ অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের ভালো cholesterol বা এইচডিএল বাড়াতে সাহায্য করে। পারলে প্রতিদিন ব্রেকফাস্টের পরে এক কাপ করে গ্রিন টি খাও। এই গ্রিন টি কী করে, আমাদের শরীরে খারাপ cholesterol বা এলডিএলকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে শুরু করে দেয়। তাই নিয়মিতভাবে রোজ সকালে এক কাপ গ্রিন টি কিন্তু মাস্ট। এবার থেকে তোমরা মর্নিং ওয়াক শুরু করে দাও। মর্নিং ওয়াক করলে কিন্তু আমাদের শরীরে ভালো cholesterol বা hdl cholesterol এর মাত্রা বেড়ে যায় এবং গবেষণা বলছে নিয়মিতভাবে অ্যারোবিক এক্সারসাইজ করলে আমাদের শরীরে ভালো cholesterol এর মাত্রা বাড়ে প্রায় 5% মতো।
তোমরা প্রতিদিন ব্রেকফাস্টের সাথে আমন্ড বা কাঠবাদাম ব্রেকফাস্টে রাখতে পারো, এতে কিন্তু তোমাদের শরীরে নানা উপকার হবে। যেমন HDL বা ভালো কোলেস্টেরলের মাত্রা যেমন বাড়বে, তার পাশাপাশি খারাপ cholesterol বা LDL এর মাত্রাও কিন্তু কমবে। তাই রোজ সকালে কিন্তু কাঠবাদাম বা আমন্ড তোমাদের খেতেই হবে। পারলে প্রতিদিন সকালে তোমাদের এক গ্লাস কমলা লেবুর রস খেতে হবে। এই কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েডস, যা কি করে এই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। গবেষণা বলছে 4 সপ্তাহ যদি 750 মিলিলিটার এই কমলা লেবুর রস খাওয়া যায় তাহলে কিন্তু কোলেস্টেরলের মাত্রা অনেকটাই কমে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।